আপনি হয়তো জানেন, এই অন্নদা একাদশী ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। আজকের দিনে এই ব্রত শুনে আপনি ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ কৃপা পেতে পারেন। আমাদের সমাজে অন্নদা একাদশী ব্রতকে মহৎ বলে গণ্য করা হয়, কারণ এতে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় এবং বৈকুণ্ঠ লাভ করা যায়। অন্নদা একাদশীর মাহাত্ম্য, পাপ থেকে মুক্তির উপায় এবং শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্তির ব্রতকথা। হরে কৃষ্ণ বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন কিভাবে এই ব্রত পালন করতে হয়। আপনি যদি এই ব্রত পালনের ইচ্ছে পোষণ করেন, তবে আজকের দিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। অন্নদা একাদশী পালন করতে গেলে আপনাকে প্রথমে উপবাস করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। এরপর ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে একাদশীর ব্রতকথা শুনতে হবে। এই ব্রত পালন করলে আপনার সমস্ত পাপ ধুয়ে যাবে এবং আপনি দেবতাদের কৃপা লাভ করবেন। জয় শ্রীকৃষ্ণ। radhe radhe. ভাদ্র মাসের এই অন্নদা একাদশী পালন করলে কি লাভ হয়? ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে, এই ব্রত পালন করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। যারা এই ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। এমনকি যারা এই ব্রতের কথা শুনেন তাদেরও পাপ মুক্তি ঘটে। আজ আমরা শুনব এক মহান রাজা হরিশ্চন্দ্রের গল্প, যিনি এই ব্রত পালন করে তার সমস্ত পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। এই ব্রত সম্পর্কে একটি পুরাণিক কাহিনীও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজা যুধিষ্ঠিরকে একবার বলেছিলেন, যে ব্যক্তি এই অন্নদা একাদশী পালন করে সে শ্রীহরির আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়। হরিশ্চন্দ্র চক্রবর্তীর কাহিনী এই ব্রতের মাহাত্ম্য ফুটিয়ে তুলেছে, যেখানে তিনি তার সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে বৈকুণ্ঠ প্রাপ্তি করেছিলেন। মহারাজা হরিশ্চন্দ্র সত্যবাদী এবং ধর্মপ্রাণ একজন রাজা, তার রাজ্য ও পরিবার হারিয়েছিলেন। তিনি চণ্ডালের দাসত্ব স্বীকার করেছিলেন, কিন্তু তার সত্যের প্রতি অটল ভক্তি ছিল। শ্মশানে মৃতদের জামাকাপড় নিয়ে দিন কাটাতেন। একদিন গৌতম মুনি তার সামনে উপস্থিত হন এবং তাকে অন্নদা একাদশীর ব্রত পালন করার পরামর্শ দেন। এই ব্রত পালনের মাধ্যমে তিনি তার সমস্ত দুঃখ থেকে মুক্তি পান এবং তার পরিবার ও রাজ্য ফিরে পান। দেবতারা তাকে আশীর্বাদ করেন এবং তিনি বৈকুণ্ঠ লাভ করেন। এখন আমরা জানব কিভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। প্রথমত, সকালে স্নান করে শুদ্ধ হয়ে উপবাসে বসুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে তাকে মনের সমস্ত সংকল্প সমর্পণ করুন। দুপুরবেলা ব্রতকথা শুনুন বা পড়ুন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবানকে ধ্যান করুন। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একাদশী ব্রত পালনে সমস্ত পাপ ধ্বংস হয় এবং জীবনে সুখ ও শান্তি ফিরে আসে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী পালনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। যারা এই ব্রত পালন করেন তারা জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি পান। ব্রত পালনের দিন ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে উপবাস রাখা হয়। একাদশীর মাহাত্ম্য শুনলেই ব্রতের পূর্ণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এই ব্রত পালন করলে আপনিও বৈকুণ্ঠের পথে এগিয়ে যেতে পারবেন।
তাই আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে অন্নদা একাদশীর এই ব্রত পালন করুন। এই একাদশীর দিনে আপনি শ্রীকৃষ্ণের পূজা করুন এবং সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালান। এই ব্রত শুনলে আপনার সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। তাই আজকের দিনে এই ব্রতটি মনোযোগ সহকারে শুনুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনার মতামত দিন এবং জানিয়ে দিন কেমন লাগলো আজকের ভিডিও। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ। radhe radhe.